স্বাগতম জানাচ্ছি Acquire School থেকে। আজকে হচ্ছে বাংলাদেশ পুলিশ, সময় 90 মিনিট। পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পরীক্ষার তারিখ হচ্ছে 7/2/2025। অর্থসহ বাক্য রচনা করুন। ওজন বুঝে চলা, আত্মসম্মান রক্ষা করা। ব্যক্তিত্ব সম্পন্ন লোকেরা সর্বদা নিজের ওজন বুঝে চলে। বইফোর, অর্বাচীন বা নতুন। হাসানের মতো বইফোর লোককে কমিটিতে রাখা ঠিক হবে না। লেফার দুরস্ত, বাইরে পরিপাটি। লোকটি দরিদ্র হলেও চলন ও আচরণে লেফার দুরস্ত। খেজুরে আলাপ, অকাজের কথা। খেজুরে আলাপ রেখে কাজের কথায় আসুন। চীনে যোগ, নাছরবান্দা। আরমান সাহেব তো চীনে যোগ, একবার মুখ দিয়ে যা বলে তা একে করেই ছাড়ে। সন্ধি বিচ্ছেদ করুন। সঞ্চয় সংযোগ চয়, আশীর্বাদ আশীর্যোগ বাদ, নিরোগ নির্যোগ রোগ, লঘুর্মি লঘুযোগ উর্মি, চলৎ শক্তি চলত যোগ শক্তি। জন্মশব্দের পাঁচটি সমর্থক শব্দ লিখুন। জন্মের পাঁচটি সমর্থক শব্দ হচ্ছে উৎপত্তি, উদ্ভব, সৃষ্টি, ভূমিষ্ঠ, আবির্ভাব। এক কথায় প্রকাশ করুন। ক্ষুদ্র বাগান, বাগিচা, সর্বজনের জন্য হিতকর, সর্বজনীন, চৈত্র মাসের ফসল, চৈতালি, হনন করা ইচ্ছা, জিজ্ঞাসা, যা অধ্যয়ন করা হয়েছে, অধীত। বিপরীত শব্দ লিখুন। প্রাচীন, আধুনিক, শনি, বিগ্রহ, সংকীর্ণ, উদার, নির্জন, জনাকীর্ণ। এরপর হচ্ছে অমৃত, গরল। 6 নম্বর আছে জুলাই অভ্যুত্থান বিষয়ে একটি নীতিদীর্ঘ অনুচ্ছেদ রচনা করুন। এটি আপনারা নিজে নিজে চেষ্টা করবেন। এরপর হচ্ছে fill in the gap. The valedictorian was killed dash a felling tree, এখানে হবে by. The professor dash Australian amazed the students with her history, এখানে হবে ফরম। এরপর হচ্ছে he sent me a cheque dash টাকা 500, এখানে হবে for. Man must submit dash his fact, এখানে হবে to. My brother is well versed, এখানে হবে in economics. The correct the spelling. Phoenix, PHOENIX, quorum, QUORUM, supersede, SUPERSEDE, miscreant, MISCREANT, quick, QUEUE।
এরপর হচ্ছে make the sentence with meaning. At a pinch, প্রয়োজনে এটি at a pinch is can be used as a weapons. Bigwig, গুরুত্বপূর্ণ ব্যক্তি। We were invited to a lunch with local bigwigs. Cool feet, ভয় পাওয়া। He had a cool feet before his big speech. Hallmark, ছাপ দেওয়া। It has all the hallmark of a successful movie. Point blank, খোলাখুলি। Two barques were fired into the car at point blank range. Translate in the English. Smartphone একটা সময় জনপ্রিয়তা হারাবে। Smartphone will lose their popularity someday. গায়কের কণ্ঠস্বর সুরালো। The voice of a singer is very sweet. স্বাধীনতা যুদ্ধ আমারও অংশ ছিল। I also took part in our freedom fighting. হলুদ এবং নীল মিলে সবুজ রং হয়। Yellow and blue makes green. অন্যের দোষ ধরা সহজ। It is easy to find fault with others. Write the paragraph of Gen Z. এটি দেওয়া আছে, আপনারা পজ করে দেখে নেবেন। 12, একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, প্রতি বর্গমিটারে 7.5 টাকা দরে একটি ঘরের কার্পেট দিয়ে ঢাকতে মোট 1102.5 টাকা ব্যয় হয়। ঘরের দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করুন। এটি অঙ্ক করে দেওয়া আছে, আপনারা পজ করে দেখে নেবেন। এরপরের অঙ্কটি হচ্ছে 13 নম্বর হচ্ছে শতকরা বার্ষিক 8.5 টাকার মুনাফায় কত টাকায় 6 বছরের মুনাফা 2550 টাকা হবে? এটি করা আছে, দেখে নেবেন। এরপর 14 হচ্ছে উৎপাদক বিশ্লেষণ। 3 cube plus 6 x square y plus 11 x s square plus 6 y cube. A plus B plus C সমান সমান 2, A B plus B C plus C A সমান সমান 1 হলে A plus B square plus B plus C square C plus A square এর মান নির্ণয় করুন। এটি দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এরপর হচ্ছে 16 নম্বর হচ্ছে নিচের প্রশ্নের উত্তর লিখুন। BTRC এর ইংরেজি পুনরূপ কী হবে? বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন। বাংলাদেশের হোয়াইট গোল্ড কি? হোয়াইট গোল্ড হচ্ছে চিংড়ি। লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের সীমারেখা? ভারত ও পাকিস্তান। সাত ইল আরব দ্বীপটি কোথায় অবস্থিত? পারস্য উপসাগর। স্ক্যান্ডিনেভিয়ান দেশ কয়টি এবং দুটি দেশের নাম লিখুন। 5টি, সুইডেন ও ডেনমার্ক। বাংলাদেশ ও মায়ানমারের মধ্যে সমুদ্র সংক্রান্ত বিরোধ কোন আদালত কর্তৃক নিষ্পন্ন হয়?
International Tribunal for the Law of Sea. ইমেলের ক্ষেত্রে সিসি এর পুনরূপ কি? Carbon copy. ক্ষমতা পৃথককরণ নীতির জনক কে? ক্ষমতা পৃথককরণের নীতির জনক হচ্ছে মন্টেস্কু। ওয়ারি বটেশ্বরী, ওয়ারি বটেশ্বরী কোথায় অবস্থিত? নরসিংদী। বাংলাদেশের মহিলা পুলিশ প্রথম নিয়োগ করা হয় কোন সালে? এটা হচ্ছে 1974 সালে। বাংলাদেশের প্রধান বিচারপতির নাম লিখুন। বাংলাদেশের প্রধান বিচারপতির নাম হচ্ছে সৈয়দ রেফাত আহমেদ। বাংলাদেশের প্রথম বাণিজ্যিক জাহাজের নাম কি? বাংলার দূত। বাংলা একাডেমি কত সালে প্রতিষ্ঠা করা হয়? 1955 সালে। সমুদ্রের গভীরতা মাপা হয় যে যন্ত্র দ্বারা? এটা হচ্ছে ফ্যাদোমিটার। বিখ্যাত ট্রয় নগরী কোন দেশে অবস্থিত? তুরস্কে অবস্থিত। ডক্টর শহীদুল্লাহ সম্পাদিত পত্রিকার নাম কি? আঙ্গুর। যমুনার নদীর পূর্ব নাম কি? জোনাই। ইউনেস্কো কত সালে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দেয়? 17 নভেম্বর 1999 হবে। এ হচ্ছে ক্যাপটিভ লেডি, এটি গ্রন্থটির রচয়িতা কে? এটি হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। আইসিসি বর্ষসেরা মহিলা ক্রিকেটারের তালিকায় একমাত্র বাংলাদেশি ক্রিকেটার নাম কি? নাহিদা আক্তার।